আপনার সাবান কি সত্যিই আপনার ত্বকের বন্ধু, নাকি চুপি চুপি করছে ক্ষতি? শুধু সুন্দর প্যাকেট, বেশি ফেনা আর সুগন্ধ দেখে সাবান কিনে ফেলছেন? তাহলে আপনি নিজের স্কিনের সবচেয়ে বড় শত্রুকে নিজেরই বাসায় নিয়ে যাচ্ছেন। এবার চলুন সরাসরি দেখে নেই সেই সায়েন্স যেখানে 7x823 formula সফটওয়্যার দিয়ে সাবানের গুণগত মান লাইভ ক্যালকুলেট করা যায়। সফটওয়্যারের এখানে তেলের নাম আর এখানে পার্সেন্ট সেট করে ক্যালকুলেট করলেই সফটওয়্যার জানিয়ে দিল সাবানের হার্ডনেস কত হবে, ক্লিনজিং পাওয়ার কতটা স্কিন ফ্রেন্ডলি, কন্ডিশনিং ও ফেনার ধরন সব কিছুই অটো রিপোর্ট। আর এখানে ৮টি ফ্যাটি অ্যাসিডের রিপোর্ট, যা আপনার স্কিনের প্রাণ বা লাইফ লাইন। আমরা সাবানের এই গুণগত মানসমূহকে কিভাবে মডিফাই করব এই বিষয়টি আমি এখন বুঝিয়ে দিচ্ছি। এখানে নারকেল তেলের পরিমাণ কমালেই সাবানের ক্লিনজিং কমবে, হার্ডনেসও কমবে, আর সেটা আপনার স্কিন টাইপ অনুযায়ী চাই চাই। যেমন তৈলাক্ত স্কিনের জন্য ক্লিনজিং থাকতে হবে 20 থেকে 22%, ড্রাই স্কিনের জন্য 16 থেকে 18%, ব্রণ, রেশ এ ধরনের চর্মরোগ যাদের আছে তাদের জন্য 12 থেকে 14%, সোরিয়াসিস, ইকথায়োসিস, ডার্মাটাইটিস ইত্যাদি জটিল চর্মরোগে আক্রান্ত স্কিনের জন্য সাবানের ক্লিনজিং থাকতে হবে 8 থেকে 10%। আর এটাই সাবান নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়, কারণ সাবানের অতিরিক্ত ক্লিনজিংয়ের কারণে আমাদের স্কিনে থাকা প্রাকৃতিক তেল ক্ষতিগ্রস্ত হয় এবং দীর্ঘদিন এভাবে চলতে থাকলে আমাদের চর্মরোগ ও থাইরয়েডের রোগ হতে পারে, যা নীরব ঘাতক হিসাবে বিবেচ্য। আমরা তো প্রকৃতি মায়ের সন্তান, তাই না? তাই স্ক্রিনে দেখানো তালিকা থেকে আপনার সাবানে চাই কমপক্ষে দুটি প্রাকৃতিক হার্বস, যা স্কিনকে দেয় প্রাকৃতিক নিরাময় শক্তি। আর যদি আপনার ব্রণ, সোরিয়াসিস, ইকথায়োসিস থাকে, তখন স্ক্রিনে দেখানো তালিকা থেকে 3টি এসেনশিয়াল অয়েল সাবানে যুক্ত করতে হবে, যা রোগ প্রতিরোধ করবে আর সাবানকে দেবে মন মাতানো সুগন্ধ ও স্কিন থেরাপি। এই উপাদানসমূহ যেহেতু ত্বকের চিকিৎসার জন্য ব্যবহৃত হবে, সেহেতু আমাদের একজন চিকিৎসক আপনার সাবানে প্রাকৃতিক হার্বস ও এসেনশিয়াল অয়েল নির্বাচনের ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন সাবান বানানো এখন আর আন্দাজের বিষয় না, তাই না? সব কিছু হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেশনে। স্কিন টাইপ বুঝে গুণগত মান মিলিয়ে পারফেক্ট সাবান তৈরি করে ব্যবহার করা এখন স্বাস্থ্য সচেতন মানুষের কাজ। আমরা আপনাকে বানিয়ে দেব আপনার পার্সোনাল চাহিদা মতো ন্যাচারাল সাবান এবং ফর্মুলাটা প্রিন্ট করে আপনাকে দিয়ে দেব।
সাবান কেনার আগে মিলিয়ে নিন আমাদের 7x823 formula guide. 7টি গুণগত বৈশিষ্ট্য, 8টি ফ্যাটি অ্যাসিডের ব্যালেন্স, 2টি প্রাকৃতিক হার্বস, 3টি এসেনশিয়াল অয়েল। আপনার স্কিন টাইপ অনুযায়ী পারফেক্ট সাবান সম্পর্কে জানতে চান? কমেন্টে শুধু আমার সাবান চাই এটুকু লিখে পাঠান। আমাদের 3 free life team আপনাকে ইনবক্সে পার্সোনাল গাইড পাঠাবে। আর বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website. 3 free life cosmetic kitchen, যেখানে বিজ্ঞান আর প্রকৃতি একসাথে।
নিজেকে ও পরবর্তী প্রজন্মকে বাঁচাতে 3 free life মিশনে যুক্ত হন।